আমিন ফ্ল্যাশ লাইট দে। আপনার কি এই গাড়িতে আসছিলেন? হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, বুঝছি। আইসল্যান্ড এটা দিয়ে আকাশ কিটা বাবার নাম, বয়স, আপনার বয়স?
আপনি কোন থেকে আইছেন?
আমার মহারানী
হ্যাঁ, মহারানী। কই যেতে লেছিলেন?
মাসির বাড়ি দিয়ে গেছি, পিকনিকের গাড়ি দিয়ে আর কি।
এটা ফিটিং এর গাড়ি আছিল। এ, কোন কি হয়েছিল এখানে?
হঠাৎ করে ড্রাইভার, আমরা তো গাড়ির মধ্যে বইয়ে আছিলাম, হঠাৎ করে দেখলাম যে গাড়ি একদম পুরা সাইডে গেছে।
হ্যাঁ, কি কারণে হচ্ছে? সামনে কোনো গাড়ি টাড়ি আসছিল বা এমন কিছু?
আমরা তো গাড়ির মধ্যে বয়ে আছিলাম না,
কি বুঝছেন যে ড্রাইভার কি কোনো
ড্রাইভার তো এরকম মানে কোনো ড্রিঙ্ক করছে না, আইলে তো উমরপুর থেকে এতটুকু পর্যন্ত আইছি, এমন কোনো ড্রাইভার বেঁকে আছে।
ড্রাইভার কই আছে এখন? কেন বাগছে বা কি কি বুঝছেন?
ড্রাইভার কি ডরে বেঁকে গেছে না কোনো কি কারণে বেঁকে গেছে কইতে পারি না তো। আমরা গাড়ি থেকে নামতে দেখছি ড্রাইভার
এটা কোন কোন জায়গাতে এটা ঘটনাটা?
বিশাল
বিশাল। কারোর কোনো ক্ষতি হয়েছে বা এমন কিছু?
না না কারো কোনো।
আপনি কি আপনার ঘর সাজানো নিয়ে চিন্তিত? আর চিন্তা নয়, চলে আসুন মুস্কান ফার্নিচার হাউসে। আমাদের এখানে একই ছাদের নিচে পেয়ে যাবেন উন্নত মানের ফার্নিচার সামগ্রী, দামে কম মানে ভালো। আমাদের এখানে রয়েছে খাট, সোফা, গোদরেজ, টি টেবিল সহ যাবতীয় ফার্নিচার সামগ্রী। আমাদের ঠিকানা সোনামুড়া এইচপি পেট্রোল পাম্পের বিপরীত পাশে, মুস্কান ফার্নিচার হাউস। যোগাযোগ nine three double six double three zero seven zero three অথবা seven six two eight zero four five two six two.
আগরতলার মূল্যে এখন সোনামুড়ায় পাবেন জেসিবি মেশিনের সমস্ত সামগ্রী। জেসিবি কোম্পানি দ্বারা পরিচালিত আলম জেসিবি পার্টস হাউস। আমাদের এখানে জেসিবি মেশিনের যে কোনো পার্টস, যেমন পিন, বোস, সমস্ত ধরনের filter, glass, hose pipe, tyre, tube, grease, জেসিবির সমস্ত তেলসহ সার্ভিসিংয়ের সমস্ত জিনিসপত্র পাওয়া যায়। আমাদের ঠিকানা সোনামুড়া রবীন্দ্রনগর শান্তিপল্লী, কাঁঠালিয়া সড়কের পাশে। যোগাযোগ eight four one five zero five four two nine seven অথবা eight seven three zero zero six nine nine zero four.